আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘরে একটা নারকেল আছে, আমার ছেলে নারকেল পিঠে অনেক পছন্দ করে, তাই চলে আসলাম নারকেল দিয়ে পিঠে বানানোর জন্য। নারকেল, চিনি আর ডিম দিয়ে পিঠের খামিরটা তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে পিঠা বানানো শুরু করলাম। এইভাবে পিঠে খামিরটা হাতে নিয়ে পিঠার ডিজাইনগুলো করব। আর আমি সাধারণত পিঠার ডিজাইন এইভাবে কাঠি দিয়ে করি। কাঠি দিয়ে করে অনেক সুবিধা হয় আর অনেক সুন্দরও হয়। অনেক অনেকভাবে করে আর আমি এইভাবে করি। এইভাবে করলে অনেক তাড়াতাড়ি হয়, তাই পিঠাগুলো বানাই আমি এইভাবে। আমার পিঠাগুলো বানান প্রায় শেষের দিকে। আমার পিঠাগুলো বানান শেষ হয়ে গেছে। এখন পিঠাগুলো আমি ভাজতে চলে যাব। কড়াইয়ে তেল দিয়ে দেব পরিমাণ মতো। তারপরে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন তেলটা গরম হয়ে যাবে তখন পিঠেগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আর পিঠেগুলো ভাজতে হলে অল্প আঁচে ভাজতে হবে, যাতে পিঠেগুলো পুড়ে না যায়। আর অল্প আঁচে ভাজলে, আস্তে আস্তে পিঠেটা ভাজলে পিঠের কালারটা অনেক সুন্দর হয়। দেখেন কত সুন্দর পিঠের কালারটা হয়েছে। আর যাতে পুড়ে না যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এভাবে পিঠেগুলো ভাজলে অনেক মচমচে হয় আর অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন।